ভুল করা শান্ত লিটনদের অভ্যাসে পরিণত হয়েছে, এমন মন্তব্য করেছেন পাকিস্তানের সাবেক ক্রিকেটার Ramiz Raja. ব্যর্থতার বৃত্তে আটকে পড়েছে বাংলাদেশ ক্রিকেট। দীর্ঘ ১৯ বছর পর ওয়ানডে র্যাঙ্কিংও ১০-এ নেমেছে টাইগাররা। এবার টি-20তেই টানা দুই সিরিজে পরাস্ত হয়েছে তারা। এক ম্যাচ হারার পর পরের ম্যাচে ঘুরে দাঁড়ানোর বার্তা দিলেও আরও বাজেভাবে হারছে বাংলাদেশ। তাই লিটন শান্তদের এমন অবনতি নিয়ে এবার হাস্যরস করলেন সাবেক পাকিস্তানি ক্রিকেটার ও ধারাভাষ্যকার Ramiz Raja. ম্যাচের পর ম্যাচ টাইগারদের নতুন নতুন ভুল করাটা রুটিন হয়ে গেছে বলে মন্তব্য করেন তিনি। সম্প্রতি নিজের ইউটিউব চ্যানেলে Ramiz Raja বলেন, বাংলাদেশ এরকমই দল, সবসময় তারা এমন করেই থাকেন। প্রথম ম্যাচে যে ভুলগুলো করে দ্বিতীয় ম্যাচে এর চেয়ে বেশি ভুল করে, আবার নতুন করেও ভুল করেন। আর ৩ নম্বর ম্যাচে আরও অন্যরকম ভুল করে। এরকম না যে তারা ভুল থেকে শিখছে, বরং মনে হয় যে ভুল করাই তাদের রুটিন হয়ে গেছে, এই ধরনের ভুল তাদের করতেই হবে। পাকিস্তানের বিপক্ষে সিরিজের প্রথম টি-20তে ২০২ রান তাড়া করতে গিয়ে ৩৭ রানে হেরেছিল বাংলাদেশ। তাই দ্বিতীয় ম্যাচেও একই লক্ষ্য তাড়া করতে গিয়ে ৫৭ রানে হারে লাল সবুজেরা। হোয়াইট ওয়াশ এড়াতে সিরিজের তৃতীয় ও শেষ টি-20 ম্যাচ ইতিমধ্যে শুরু হয়ে গেছে। এখন দেখার পালা রমিজের মন্তব্য লিটনরা মিথ্যা প্রমাণ করতে পারে কিনা, নাকি আবারও নতুন ভুল করে ধবল ধোলাইয়ের লজ্জায় ডোবে বাংলাদেশ।